দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার বড়হরের হায়দার ভাইয়ের ঘোল।
হ্যাঁ
দর্শক মণ্ডলী, আমি এখন দাঁড়িয়ে আছি বড়হর বাজারে।
খাবেন?
আজকের ভিডিও জুড়ে থাকছে বড়হরের ঘোল নিয়ে প্রামাণ্যচিত্র। আপনাদের সাথে আছি আমি আবুল হোসেন। দর্শক, আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমাদের আহ হায়দার আলী ভাইয়ের ঘোলের দোকানে। হায়দার ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ঠান্ডা আছে। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইজান, আল্লাহ আল্লাহ পাক ভালো রাখছে।
এই ঘোলের ব্যবসা বড়হরে কতদিন, কত বছর হলো করছেন?
এই তো আমার সাত বছর চলে ইনশাল্লাহ।
আচ্ছা, সারা বাংলাদেশ এমনকি বিশ্বের বিভিন্ন জায়গা থেকে মানুষ জানে সলপের ঘোল বিখ্যাত।
হ্যাঁ হ্যাঁ।
বড়হরের ঘোলটাকে কিভাবে এভাবে বিখ্যাত করা যায় বলে আপনি মনে করেন?
এই ব্যাপারে কাস্টমার যদি আমার গোলদারে ভালো বলে সেটাই তো ভালো, আমি নিজে ভালো বললে তো ভালো হবে না।
সাত বছরে কাস্টমার
সাত বছরের অভিজ্ঞতা ইনশাল্লাহ আমার গোলের সুনাম ভালো আছে। আমার ঘোল, মাঠা, দই, ঘি এগুলা বিভিন্ন প্রান্তে যাচ্ছে, ঢাকা, চিটাগাং, এটা গাড়ি আর কোরিয়াতে সরবরাহ করি, আবার হয়তো হাতে হাতে কেউ নিয়ে যায়, কেউ না কেউ পাঠায় তার লোকের কাছে হাতে, এরকম বিভিন্নভাবে যাচ্ছে।
কোথায় কোথায় কিভাবে কিভাবে সরবরাহ করেন? ঘোল মাঠা কিভাবে তৈরি করেন একটু দেখানো যাবে কি?
জি হ্যাঁ, দেখান যাবে না কেন, ওই যে দুধ জাল হচ্ছে পিছনে, গেলে দেখতে পারবেন।
আর এটা
এটা গোল বানানো, কালকে দুধ জাল দিয়ে রাখছিলাম, এটা আজকে গোল বানা লাইছি, এই তো কিছুক্ষণ আগে বানাচ্ছি।
কখন বানাইছেন? তো এই ঘোল আমরা আপনাদেরকে হায়দার ভাই কিভাবে ঘোল তৈরি করে সেটি দেখানোর জন্য চলে যাচ্ছি, সাথেই থাকুন।
আবার একটু আসেন, পিছনে আসেন। আচ্ছা দেখেন, আসেন।
এবং
এদিকে দেখেন সসপ্যানে, বড় বড় সসপ্যানের ঘোল দুধ জাল হচ্ছে, এটা ঘোলের দুধ জাল হচ্ছে।
আচ্ছা, এটা কি বানাচ্ছেন? অর্থাৎ এটা দিয়ে মাঠা তৈরি হবে।
হ্যাঁ, মাঠাও হবে গোলও হবে।
আচ্ছা, তো এটা তো একেবারে প্রথম পর্যায়ে নাকি?
এটা প্রথম পর্যায়ে, এই এক ঘন্টা আগের থেকে জাল হচ্ছে, এই সারাদিন জালই হবে, তাও তো পাঁচ ছয় ঘন্টা জালে থাকবে।
দুধ জাল হচ্ছে, কয় ঘন্টা জাল হবে? তাতে কত মন দুধ দুধ আছে এখানে?
এখানে আছে এই সসপ্যানের দুধ আছে সাড়ে তিন মণ।
সারগুলো কি দিয়েছেন?
এটা হচ্ছে দুধের চাষি উঠে যায়, এটা যখন ওই সসপ্যান দুধ লেগে যায় না, ওইটা নাড়া দিলে এটা চাষি উঠে আসে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তবে এইটাতে এই চাষিটা মূলত গোলের স্বাদত্ব আর টেস্টটা আরো বেড়ে যায়।
তাতে কত কত ঘন্টা জাল দিতে হয়? কত ঘন্টা জাল দিতে হয়?
এটা তো ম্যাক্সিমাম চার ঘন্টা জালে থাকবে, আর আগুনের তাপে থাকবে দুই ঘন্টা।
আচ্ছা,
এদিকে যে আপনার ঘোলের দুধ জাল হচ্ছে, ওইটা হচ্ছে মাঠার দুধ, এটা হচ্ছে ঘোলের দুধ।
মাঠা এটা কত কত ঘন্টা জাল দিয়েছেন?
এরাও তো দুই ঘন্টা জাল চলছে, আরো দুই ঘন্টা জাল হবে, তারপর আবার আগুনের তাপে থাকবে আরো দুই ঘন্টা, পাঁচ থেকে ছয় ঘন্টা আগুনের তাপে থাকে। এরপর মূলত আমরা দুধটা ঠান্ডা করি, পাতলে নামায়া ঠান্ডা করে রাত্রে রেখে দেই। দুধটা যেমন দই বসা রাখে ওরকম আমরা দুধটা বসা রাখি। রাখার পর পরের দিন সকালে মনে হয় দুধটা পাতলে সব সম্পূর্ণ জমে যাবে, তখন আমরা ব্লেন্ডার করবো। ব্লেন্ডার করলেই আপনার মাখনটা উঠে আসবে, গোলটা থেকে যাবে।
এখন রমজান মাস, ঘোলের চাহিদা কেমন আপনার এখানে?
হ্যাঁ, এখন তো প্রচুর চাহিদা, এখন প্রচুর চাহিদা।
তাতে এই এই রমজান মাসে প্রতিদিন কত লিটার করে ঘোল আপনার এখান থেকে বিভিন্ন জায়গায় যাচ্ছে?
বর্তমান বিশ মণ। এই অভিজ্ঞতাটা হচ্ছে আমার অনেক আগের, ছোটবেলার কিছুটা অভিজ্ঞতা ছিল। আর আমি এখানে যখন শুরু করি তখন আমি সলব থেকে একটা অভিজ্ঞ কর্মচারী নিয়ে এসে স্টার্ট করি।
আচ্ছা আচ্ছা, আজ থেকে সাত বছর আগে।
তারপরে ওনার কাছ থেকে সাত বছর আগে আর ওনার কাছে শিখে নিয়ে এখন আমরা মামা ভাগ্নে ইনশাল্লাহ এই ব্যবসাটা পুরো দমে চালাচ্ছি।
ইতিপূর্বে আপনাকে নিয়ে একটি ভিডিও করেছিলাম, অনেক মানুষ দেখেছিল আপনার ভিডিওটি।
আচ্ছা আচ্ছা,
ভিডিওটি দেখার পরে আপনার এই নতুন ঘোলের ব্যবসার যে একটি প্রচার, তারা স্বাগত জানিয়েছিল।
আগের সাথে এখনো ভালো হচ্ছে।
মামা ভাগ্নে শুরু করেছেন, কয়জন কর্মচারী রয়েছে?
জি, এখন বর্তমান কর্মচারী আছে পাঁচজন, পাঁচ ছজন আছে।
পাঁচজন। এই ব্যবসাটা নিয়ে কি স্বপ্ন দেখছেন?
আবার ব্যবসার আমার একটা ওই শাখা আছে সলঙ্গা, সলঙ্গা একটা শাখা আছে, ওখানেও তিনজন লোক আছে।
কোথায় সেটা? আচ্ছা, আপনার এই ঘোলের আহ কারখানাটা নিয়ে অথবা ঘোল তৈরির যে আপনার ঘোল প্রস্তুতের যে আপনার পদ্ধতিটা দেখালেন, দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান?
জি আচ্ছা, আমার গোলটা বানাই একদম ওপেনে, দেখতেছেন তো কারখানা একদম ওপেনে, একেবারে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত জনগণ এবং দর্শক সব দেখতে পারে, দেখার জন্য কোনো বাধা বেঁধে নেই। কারণ আমি সলিড কাজ করি, মানে একদম সলিড ভাবে কাজ করি, কোনো ভেজাল করি না, নির্ভেজাল ভাবে আমরা বানানোর চেষ্টা করি। গোল খাই নাই, তবে আজকে বানান দেখছি আমি এক গ্লাস খাইলাম, তখন তো আমি গোল খাওয়া শিখে গেলাম, এরকম বলে। দর্শকদের আমন্ত্রণ জানাই যে আমার গোলটা খাইলেই তারা মানটা কিরকম ভালো মন্দ তারা যাচাই করতে পারবে। ভালো হলে তো অবশ্যই আসবে। আশা করি ইনশাল্লাহ আমার আসতেছে, আমার ব্যবসাটা আস্তে আস্তে যখন প্রথম দুই মন দুধ জাল দিছি, এখন দশ মন বারো মন জাল দিই। প্রথম দুই মন তিন মন থেকে শুরু করছি, এখন দশ বারো মন চোদ্দ মন পনেরো মন পর্যন্ত জালে হচ্ছে।